আমি যখন প্রাইমারিতে ক্লাস ফোরে, আব্বা মা সিদ্ধান্ত নিয়েছেন যে আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো। প্রাইমারি থেকে নিয়ে যায় আমাকে শরৎ মাদ্রাসায় ক্লাস ফোরে ভর্তি করে দিলেন। এখন আরবি পারি না, উর্দু পারি না, ফার্সি পারি না। তখন খুব শাসন হতো, খুব মার দেওয়া হতো। এমন মারের চোটে আমি 3-4 মাস ক্লাস করার পরে পড়াশোনা আমি বন্ধ করে দিলাম। মাদ্রাসা আর যাই না মারের ভয়ে, প্রাইমারি থেকে তো চলেই আসছি, আমার লেখাপড়া বন্ধ। একদিন আব্বা আমাকে শাসন করেছিলেন। পরের দিন যখন আমি মাদ্রাসা যাওয়া শুরু করলাম, ওই ক্লাস পরে আমি ফার্স্ট হয়ে গেলাম ওই বছরে। এবং আমি প্রতিনিয়ত আমার এই কথাটা স্মরণ হয়। আমি যতবার আমি কথা স্মরণ করেছি, একাকী যখন স্মরণ করেছি, তখনও আমার চোখ দিয়ে দরদর করে পানি বের হয়েছে। আজ এতদিন পরেও আপনাদের সামনে আমি এই কথাটা বললাম এই জন্য যে মাদ্রাসায় পড়তে পেরে আমি যে কত বড় আমি ভাগ্যবান, আমি কোরআন হাদিসকে পড়ে আমি মজা পাই। এইটা তো আমি যদি মাদ্রাসায় না পড়তে পারতাম, আমি কি এই মজাটা পাইতাম? আমি কি কোরআন হাদিস বুঝতাম? আমি বুঝতাম না। তাহলে আমার আব্বা যদি এই শাসনটা যদি আমাকে না করতেন, তাহলে আমি কি মাদ্রাসায় পড়ার এই সৌভাগ্যটা আমার হতো? হতো না। সেই বাবা এখানে শুয়ে আছে, সেই আমার আপনার বাবা এখানে শুয়ে আছে, যে মা 10 মাস 10 দিন কষ্ট করলো, পেটে থাকা অবস্থায় লাথি মেরেছি, ঘুষি মেরেছি, মা কত কষ্ট পেয়েছে, উঠতে পারে না, বসতে পারে নাই। একটা দুটো নয়, 5টা, 7টা, 10টা, 12টা, 15টা সন্তান পেটে ধারণ করেছে যে মা। আমার মা, আমরা 3 ভাই 6 বোন, 9 জন সন্তানকে আমার মা পেটে ধারণ করেছে। প্রসব ব্যথায় কাতর হয়ে অজ্ঞান হয়ে গেছে, 32টা ছেঁড়ার ব্যথা, এই ব্যথা নিয়ে অজ্ঞান হয়ে গেছে মা। এরপরে স্বাভাবিক ডেলিভারি হয়েছে। তারপর দীর্ঘ সময় পরে মা জ্ঞান ফেরার পরে জিজ্ঞাসা করেছে আমার কি হয়েছে, বলে তোমার একটা মেয়ে হয়েছে। ওই মা 10 মাস 10 দিন পেটে টানার যে ব্যথা, এই ব্যথা ভুলে গিয়েছে। প্রসবের সময় যে 32টা ছেঁড়ার ব্যথা ভুলে গিয়েছে। ভুলে গিয়ে আবার আপনার চোখে মুখে কপালে চুমু দিয়ে আলহামদুলিল্লাহ শুকর আদায় করেছিল। যে মা 2.5 বছর 2টা বছর আমাকে দুধ পান করাইল, যে মা এই কনকনে শীতের দিনে ডান দিকে শোয়াই দিয়েছিল, ডান দিকে পেশাব করে দিয়েছিলাম।
তারপরে আমাকে আবার বাম দিকে শোয়াই দিয়েছে, গরম কাপড় দিয়ে, তেনা দিয়ে, ন্যাকড়া দিয়ে। আমি বাম পাশেও পেশাব করে দিয়েছি। এইবার মা আমাকে কোলে তুলে নিয়েছেন, বুকের উপরে তুলে নিয়েছেন। মা শুয়ে থেকে মায়ের বুকের উপরে আমাকে তুলে নিয়েছেন। আমি মায়ের কাছে শুনেছি, আমি মায়ের বুকের উপরে থাকা অবস্থায় পায়খানা এবং পেশাব দুটোই করে দিয়েছিলাম। তারপরেও মা রাগ করে নাই, মা রাগ করে নাই। মা আবার পরিষ্কার করে সুন্দর করে আবার আমাকে গরম কাপড় দিয়ে আবার আমাকে শোয়াইছে। 2 বছর ধরে দুধ পান করাইছে। সেই মা আজকে অন্ধকার কবরে। সেই জায়গায় যদি আমি আসতে না পারি, তাহলে আমার চাইতে হতভাগা আর কেউ আছে? প্রিয় ভাইরা আমার, সম্মানিতা মা এবং বোনেরা, আসলে এটা আমার বাবা মায়ের জন্য আমার কিন্তু এই কথাগুলো। তাহলে এইটা তো আপনাদেরও, তাই না? আপনাদেরও না? আপনাদের বাবা মাও কিন্তু এরকমই ছিলেন। তো তারা আজকে এখানে শুয়ে আছেন। আসুন আজকে আমরা প্রাণ ভরে আমরা দোয়া করি, রব্বুল আলামিন আমাদের বাবা মা যাদের অন্ধকার কবরে আছে, আল্লাহ এই বাবা মাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বাবা মার জীবনের অপরাধগুলো মাফ করে দাও। বাবা মা জীবনে যত ভালো কাজ করেছেন আল্লাহ ভালো কাজগুলো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন বাবা মাকে তোমার মেহমান হিসাবে, জান্নাতের মেহমান হিসাবে কবুল এবং মঞ্জুর করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।